আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আপনাদের জন্য নিয়ে আসলাম তানহা শুর পক্ষ থেকে নতুন কয়েকটা মাল, সুন্দর সুপার হিট মাল। তিনটা কালার হয় একটা ডজনের মধ্যে, দাম মাত্র একশো তিন টাকা। এই যে ভাইয়া আরেকটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার, শুধু বড় বড়দের হয়, দাম মাত্র একশো তিন টাকা। এটা একশো আশি সত্তর টাকা বিক্রি হবে। ভাইরা এই যে একটা মাল নিয়ে আসলাম, এটা এখন বর্তমানে তিনটা গ্রুপ হয়, বড়, মাঝারো, ছোট। দামও একদম কম, আটানব্বই টাকা, অষ্টআশি টাকা, আটাত্তর টাকা। এই যে নতুন একটি ইভা কালেকশন, এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ, চারটা গ্রুপ হয়, দামও একেবারে কম। এটা এই যে তিনটা কালার হয়, সাতষট্টি টাকা, সাতান্ন টাকা। এটা সাতষট্টি টাকা এক চার। এই যে সাতান্ন টাকা, দশ তেরো, এটা হবে ছয় নয়, বাউন্ন টাকা। হচ্ছে দুই পাঁচ মাল, একদম ছোট মাল, সাতচল্লিশ টাকা। তিনটা করে কালার হবে প্রত্যেকটা বান্ডিলে। এই যে একটা মাল এক নম্বরের মধ্যে দুই কালারের, এটার মধ্যে দুইটা কালার হয়, দামে একবারে সস্তা, পঁচাত্তর টাকা। এই যে দেখেন একটা নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন, একদম নরম মাল, মাত্র ছেষট্টি টাকা। অবিকল চামড়া, পায়ে দিবেন চামড়া, ছেষট্টি টাকা, একদম নরম তুলার মতো। এই যে গরিবের চামড়া, মাত্র সাতষট্টি টাকা দাম, একটা ডজনে দুইটা কালার হবে, মাল মোটামুটি নরম, সাতষট্টি টাকা মাত্র। এই যে ভাইয়া দেখেন, একদম দেখতে অবিকল বাটার মাল, বাটায় গিয়ে এক জোড়া তিনশো সাড়ে তিনশো টাকায় কিনে আনতে হবে না, একদম কপি মাল। আমাদের কাছে আসেন, একদম সস্তা, বাটার মতো নরম, মাত্র ছিয়াত্তর টাকা। বর্ষার মাল, লেবার কোয়ালিটির মাল, সবাই পরতে পারবে, একদম নরম। এই যে টিকটক লেডিস, নতুন বউদের নতুন কালেকশন, কালার ম্যাচিং করে কাপড় কিনবেন, জুতোও কিনবেন। অরেঞ্জ কালার, টিয়া কালার, বেগুনি কালার, তিনটা কালার হয় এক বান্ডিলের মধ্যে, একদম সস্তা, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা। এটা খুচরা যেইভাবে সেইভাবে একশো টাকা বিক্রি হবে। এক নাম্বার বেল্ট সব।
জি ভাই, আমাদের দোকানটা করছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।